আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে তিন পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক রেডি করে দেখাবো, তাও মাত্র পাঁচটা ডিম দিয়ে। আশা করছি আজকের ওই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনারা বাসায় খুবই ভালোভাবে তৈরি করতে পারবেন। এখানে আমি দেখতে পাচ্ছেন একটা এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো এক কাপ ময়দার সাথে আরও হাফ কাপ পরিমাণ ময়দা আমি দিয়ে দিব। তারপর এখানে একটা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এক সামান্য পরিমাণ লবণ, ওয়ান পিঞ্চ যেরকম নেয় আর কি এরকম লবণ দিয়ে আমি ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আজকের এই কেক রেসিপিটা দেখে আপনারা বাসায় চাইলে খুবই সুন্দরভাবে কেক তৈরি করতে পারবেন। এখানে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো ছিল আমার স্বাভাবিকের তুলনায় একটু বড় সাইজের ডিমগুলো ছিল। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এখানে টোটাল আমি দেড় কাপ চিনি দিব। এক কাপ চিনি দেওয়ার পরে আরও হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঝখানে একটু একটু নেড়ে দিচ্ছি। আর চিনিটা কখনোই একসাথে দিতে যাবেন না, চিনিটা অল্প অল্প করে মিশিয়ে নেবেন। ঠিক আমি এভাবেই মিশিয়ে নিয়েছি। টোটাল দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু তেল অতটা মানে গুরুত্বপূর্ণ না আমার মতে। তো এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চা চামচের পরিমাণ, দিয়ে আরও ভালো করে বিট করে নিব। আমি তো আগেই বললাম আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, সেখানে দেড় কাপ চিনি নিয়েছি। তার কারণ হচ্ছে আমার ডিমগুলো স্বাভাবিকের তুলনায় একটু বড় সাইজের ডিম ছিল। তো সেখানে সবগুলো ডিম মিলে একটা ডিমের সাইজ কিন্তু অলরেডি বেরিয়ে গিয়েছে, যার কারণে ডিমের সাইজ অনুযায়ী বুঝে কিন্তু আপনারা ময়দা চিনিটা নেবেন। তারপরে তো আমি ডিমটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা ফোম হয়ে যাওয়ার পরে এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন ময়দাটা যেন একবারে না দেওয়ার জন্য, এতে কিন্তু দলা পেকে যাবে। অল্প অল্প দিবেন আর মিশাবেন। এটা যখন আপনারা আস্তে আস্তে কেকগুলো তৈরি করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। তো মিশানো হয়ে গেলে এখানে সাত ইঞ্চি সাইজের একটা স্কোয়ার মোল্ড নিয়ে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। তো আমার এই কেকের ভিডিওটা কিন্তু যখন আমি ফার্স্ট টাইম কেকের শুরু করেছিলাম কেকের বিজনেসটা, তখনকার ভিডিও ছিল। তো এই তো এখানে এখন সাত ইঞ্চি সাইজের আরেকটা স্কোয়ার মানে পাউন্ড কেক মোল্ড ছিল, তো সেখানেও আমি এটা দিয়ে দিচ্ছি। তো দুইটা তখন আমার স্কোয়ার মোল্ড এত ছিল না, যার কারণে দুইটাতে আমি একসাথে করে তারপরে দিয়েছি। তো এই তো দেখতে পেলেন। তো এখন আমি একটা বড় সসপ্যানের ভিতরে দুইটা মোল্ড ভালো করে বসিয়ে দিয়ে তিরিশ মিনিটের জন্য বেক করে নিব। এখন ঢাকনাতে ঢেকে দিলাম।
দিয়ে তিরিশ মিনিট পর আবার একটু চেক করব। চুলার জাল কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে দিতে হবে। এই তো প্রায় পঁয়ত্রিশ মিনিট লেগেছে আমার কেকগুলো হতে। আমার কেকগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো বললামই এই কেকটা আমি তৈরি করেছি প্রায় আমার কেকের বিজনেস শুরু হওয়ার প্রথম দিকে, তখন হয় এটা হয়তো আরও দুই তিন বছর আগের ভিডিও ছিল, হ্যাঁ এরকমই হবে, দুই তিন বছর আগের ভিডিও ছিল। তাই তো আমার কেকগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, কোথাও কিন্তু পুড়ে যায়নি বা কিছুই হয়নি। কেকগুলো এত সুন্দরভাবে পারফেক্টভাবে বেকড হয়েছে। আর কেকের স্পঞ্জিনেসটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি এগুলাকে তিনটা স্লাইস করে কেটে নিব। তো এই তো কেকের স্লাইসগুলো দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে কেকটা। তখন কিন্তু আমি ডিমের এত ভালো ফোমও করতে পারতাম না। এই কেকটা যখন তৈরি করেছি দেখতেই পেয়েছেন আমার ডিমের ফোমটা কিন্তু এতটাও সুন্দর হয়নি, জাস্ট আমার প্রসেসটা ঠিক হওয়ার কারণে, ডিম চিনি এগুলো ভালো করে মিক্সড হয়ে যাওয়ার কারণে আমার কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি কেকটাকে একটু কেটে কুটে বসিয়ে দিয়েছি, কারণ তিন পাউন্ডের কেক হবে এটা, আর একটু রেক্টেঙ্গুলার শেপের হবে। তো এখন আমি ভালো করে ক্রিম দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে আমি ক্রিমগুলো লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তখন কিন্তু আমি স্প্যাচুলা ইউজ করতাম, তখন কোনো প্যালেট নাইফও ইউজ করতাম না। তাই তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি লেয়ারগুলো বসিয়েছিলাম। তো বড় লেয়ারটা যেটা ছিল সাত ইঞ্চি মোল্ডের বড় স্কোয়ার কেকটা, ওইটা ঠিকই ছিল। তারপর যেইটা সাত ইঞ্চি পাউন্ড কেক মোল্ডে ছিল ওইটা একটু কেটে নিয়েছি, নেওয়ার পর এরকম বড় সাইজের একটা কেক তৈরি করেছি। তো এই তো কেকটা আমি ঠিক এভাবে ফার্স্টে বসিয়েছিলাম, এখন সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো আমার এই কেকের ভিডিওগুলো শেয়ার করা হয় যেন আপনারা খুব ভালো করে কোনো কিছু শিখতে পারেন দেখে, যার কারণে এই কেকের ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি, যেন ঘরে বসে আপনারা কোনো কিছু করতে পারেন এবং নিজেদের মানুষদেরকে ঘরের বানানো কেকগুলো খাওয়াতে পারেন। যে কোনো ওকেশনে নিজেরাই ঘরে এই কেকগুলো তৈরি করতে পারবেন আমার এই রেসিপিগুলো দেখে। তো এর আগেও কিন্তু আমার কেকের অনেক রেসিপি দেওয়া হয়েছে, মানে এখনকার যেভাবে আমি কেকগুলো তৈরি করি, এটা তো আমার ফার্স্টের দিকের বানানো কেকগুলো এরকম ছিল। তো এই তো এখন ভালো করে আমি স্প্যাচুলা দিয়ে ক্রিমটা পুরোটা কেকে মিশিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ভালো করে ক্রাম কোট করে নিব, নেওয়ার পরে দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। এতে আপনার কেকটা সুন্দর মতো সেট হয়ে যাবে এবং ফিনিশিংও সুন্দর করে আনতে পারবেন।
তাই তো আমি ভালো করে ক্রিম লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন একটা স্ক্র্যাপার দিয়ে ভালো করে একটু স্ক্র্যাপ করে নিচ্ছি যেন চারো সাইডে ক্রিমটা লেগে যায়। আর নিচ দিয়ে আমার ফিনিশিংয়ের কোনো ঝামেলা নেই, কারণ এটা যেই ডিজাইন ছিল ওই ডিজাইনে আসলে এত ফিনিশিংয়ের কোনো দরকার নেই, শুধু উপরটা ফিনিশ হলেই হবে। তাই তো আমি এখন, আর তখন আমার কাছে কোনো লিফ নজেলও ছিল না আজকে যে ডিজাইনটা করব আর কি, আমার কাছে তখন কোনো নজেলই ছিল না, যার কারণে পাইপিং মানে কাগজ দিয়ে কোনো মতে আমি একটা লিফ নজেল বানিয়েছিলাম। বললাম না তখন আমি ওরকম কিন্তু কোনো কিছুই বুঝতাম না। তো উপরটা কোনো মতে একটু ফিনিশিং দিয়ে নিলাম, নেওয়ার পরে নিচের সাইডটা আমি এভাবে একটু প্যালেট নাইফ দিয়ে মানে ছুরিটা দিয়ে একটু সমান করে নিচ্ছি। তো এই তো এই তো দেখতেই পাচ্ছেন, তখন কিন্তু আমার কাছে কোনো লিফ নজেল ছিল না, আমি ঠিক এভাবে এই ডিজাইনটা করেছিলাম। তো এর কারণে আমার নিচে এত মানে বেশি ক্রিম দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি, কারণ বেশি ক্রিম হয়ে যাবে। আর এই ডিজাইনটাতে তো দেখতেই পেলেন কোনো রকম কোনো ফিনিশিংয়ের ঝামেলা নাই, সবগুলো এভাবে দিয়ে দিলে আর নিচে কিছুই দেখা যাবে না। আর উপরে টু ডি নজেলের সাহায্যে এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম। তাই তো সবগুলো ফুল দেওয়া হয়ে গেলে একটা ছোট স্টার নজেলের সাহায্যে আমি এই ছোট ফুলগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট পাইপিং ব্যাগে নজরটা দিয়ে ক্রিমটা একটু নিয়ে এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো করা কিন্তু খুবই সোজা, আপনার ক্রিম যদি পারফেক্ট হয় তাহলে আপনি খুব সহজেই কিন্তু এগুলো করতে পারবেন। তো এখন আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি লিফ লজেনের সাহায্যে, নজলের সাহায্যে। এই তো আসলে তখন এই বড় বড় কেকগুলো তৈরি করতে খুবই ভয় পেতাম। তাই তো আমার ফুল কেকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন উপরে কিছু সুগার বল দিয়ে দিব, দিলে আমার কেকের কাজ শেষ। তো তখন মোটামুটি যতটুকু পারতাম আলহামদুলিল্লাহ সবাই খুবই পছন্দ করতো। আর এই কেকটা যেহেতু আমার প্রথম দিকের কেক, তাহলে ভুল ত্রুটি আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তখন যতটুকু পারতাম আপনাদের সাথে শেয়ার করতাম আর কি। তো যেহেতু ভিডিওটা আমার কাছে ছিল, যার কারণে আপনাদের সাথে আজকে শেয়ার করা যে প্রথম দিকে আমার কেকগুলো কীরকম ছিল। তো এই তো কেকের ফাইনাল লুক। তো আজকের এই কেক ডেকোরেশনটা, কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না, আপনাদের কাছেও ভালো লাগবে। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।